Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কালকে রাত্রে তো ভালোই ঝড় বৃষ্টি হলো, যাই হোক ওয়েদারটা একটু হলেও ঠান্ডা হয়েছে। এই কয়দিন যেমন অতিরিক্ত ভাবসা একটা গরম ছিল, সেটা নেই আজকে, আছে গরম তবে অন্য দিনের তুলনায় কম। তো যাই হোক চলো রেডি হব। আর কি রান্না হলো? একদম হালকা রান্না হলো, শুক্তো আর ডাল, এই হলো রান্না। তো চলো এখন রেডি হয়ে নেই। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, সে এখন খাবে না বলছে। চলো আমিও বেরিয়েছি, তারপর কথা হবে, এখন রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে, মানে লাঞ্চে চলে এলাম। এসে ফার্স্টে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এলাম। আর কালকে ঝড় হয়েছে, তোমাদের দাদাবাবু অনেকগুলো আম নিয়ে এসেছে, গাছ থেকে টপাটপ পড়েছে। কয়েকটা আম নিয়ে এসে ঘরে আমগুলো, মানে এর আগের দিনও আম কেটেছিলাম বাট খেতে পারিনি, রাতে দেখি সব আম নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। তো আজকে আমগুলো কেটে নিলাম। কালকে রাতেই বলেছিল আমগুলো কাটো, তা আমি বলি এখন আর হবে না, ভেবেছিলাম পরে খাবো, বাট ভাত খাওয়া দাওয়ার পর আর ইচ্ছে করলো না। আর এসে ফার্স্ট আগে আমগুলো কেটে নিলাম। এখন এগুলোকে আমি মাখা করবো, পাকা আম। দেখো নুন লঙ্কা একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে মাখবো, ঠিক আছে? কাঁচা লঙ্কা একটা নিয়েছি, একটু ঝাল ঝাল করে খাবো। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো চলো আমটাকে আমি মেখে নেই। আর তোমার দাদাবাবুকে ফোন করছি, যে সে তো আসছেই না। এবছর আম মাখা হয়নি, তাই ভাবলাম একটু পাকা আমটাই মেখে নেই। একটু কাসন্ড হলে ভালো হতো, বাট কাসন্ড নেই ঘরে। তো চলো তো চলো আমটা মাখা করে আমটা খেয়ে তারপরে স্নান করবো। এখনও যদি আমটা কেটে রাখি, যদি না খাই, ভাববো ডিউটি এসে থেকে এসে তারপর খাবো, তখন সন্ধ্যাবেলা এসে চা খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছে হবে না, পরে আমটা নষ্ট হয়ে যাবে। তো ভালো আজকে ভাত খাওয়া হোক হোক না হোক না হোক, আগে আমটা মেখে আমটা খেয়ে নিই, তারপরে স্নানে যাবো। তো চলো আগে আমটা মেখে খেয়ে নিই। আর তোমাদের দাদাবাবুকে ফোন করে দেখি আসে নাকি সে আবার। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে অনেক আগেই চলে এসেছি, কিন্তু চা খাওয়া এখনও হয়নি। সাড়ে ছটায় এসেছি, বাজে আটটা পাঁচ, চা খাওয়া হয়নি। এখন চাটা বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল। আর দেখো আমাদের অটোমেটিক সিস্টেমের ফ্রিজ, ঠান্ডা জল খেতে ইচ্ছে করলে কি করি আমরা, দেখবে? দেখো বরফ নিয়ে এসে বরফ জল বোতলটা, দুটো বোতল রেখেছি, এখানে আরেকটা বোতল আছে দেখো, আর এখানে একটা বোতল। কিছুটা বরফ কুলারের মধ্যে ঢালা হলো, আর কিছুটা এখানে, বুঝলে, এই কারণে একটু ঠান্ডা জল খেতে। দুদিন থেকে বলছি বরফ নিয়ে আসো, নিয়ে আসে না, কারণ ঠান্ডা জল আমাকে খেতে দিতে চায় না। মোট কথা হলো এটা, একটুতেই ঠান্ডা লেগে যায় যেহেতু। তো এখন বলছে যদি ঠান্ডা জল খাও তো বোতল দিয়ে রাখো, একটু কুলারের মধ্যে দেওয়া হলো বরফ। তো চলো চাটা নামিয়ে নিয়ে আসি, হয়ে গেছে চাটা। চাটা হয়েই গেছে। আর মাছ নিয়ে এসছে, মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো চলো আগে চাটা নামিয়ে চাটা খেয়ে নেই। দেখো কাণ্ড, দেখো কোন দিক দিয়ে বরফ ঢুকাচ্ছে, কাণ্ড দেখো। এখানে কিন্তু ভর্তি করে বরফ দিয়ে রেখেছে, তারপরে বললাম যে এটা গলে গলে পড়বে। তো চলো চাটাকে খেয়ে নিই, পরে কথা হচ্ছে, আবার রান্নার দিকে যেতে হবে। তো চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিলাম,
হ্যালো।
মাছগুলো ভাজা বসিয়ে দিলাম।
এলাই কেসে।
তো চলো মাছগুলো ভাজা হতে থাকে, আমি মশলাটা করে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারিটা বসিয়ে দিয়েছি, মশলা দিয়ে করছি। মশলাটা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। আরেকজন দেখো গামছা পরে বসে পড়েছে শাক কাটতে, এগুলো কালকের জন্য রেডি হচ্ছে, তো আমাকে হেল্প করছে আর কি। দেখো রান্না করা মানে কত কষ্ট, দেখো ঘেমে যাচ্ছি, ফ্যান চলছে তারপরও। তো চলো রান্নাটা কমপ্লিট করে ফেলি। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো। আর আজকে লাইভে আসতে পারলাম না, খাওয়া দাওয়ার পর শরীরটা এত খারাপ লাগছিল, মানে আমার এতটাই খারাপ লাগছিল আমি আর ভিডিও মানে ঠিকঠাক দিতে পারলাম না। তো যাই হোক, যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যেও। Good night, tata, bye.